তো মিটিংয়ের শুরুতেই কিন্তু চেয়ারম্যান মহোদয় বলছে যে এই মিটিংটা আমরা অডিও রেকর্ড করব। হ্যাঁ, সো তাদের কাছে অডিও ক্লিপ আছে পুরোটা, মিটিংয়ে কি কি হয়েছিল। তো আমি একটু ব্রিফ করি। তো মিটিংয়ে যখন একটাই শুরু হয়, একটাই শুরু হওয়ার পরে আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান তার অভিপ্রায় ব্যক্ত করেন। স্পেশালি আলোচনা হয়েছে চলমান প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগ নিয়ে। তো উনি ওনার বক্তব্য দেন এবং কিছু দিক নির্দেশনা দেন। পরবর্তীতে তিনি সকল ম্যাচ রেফারিদের মতামত জানতে চান। তো ম্যাচ রেফারিদের যখন মতামত জানতে চান, এক একজন এক এক রকম পরামর্শ তাকে দিয়েছেন সবকিছু। তো আমি তখন আমার মতামতের প্রেক্ষিতে বলেছি যে বর্তমান সময়ে যে ঘটনাগুলো ঘটছে এগুলো আসলে কি কারণে ঘটছে, এটার গভীরতা আমাদের জানা প্রয়োজন। যে আমাদের, আপনি দেখবেন আমাদের ম্যাচ অফিসিয়াল যারা আছে, আম্পায়ার, ম্যাচ রেফারি সবাই কিন্তু সুন্দরভাবে দায়িত্ব পালন করছেন এবং ডিসিশন মেকিং সহ সবকিছুতেই কিন্তু আমাদের অত্যন্ত সুন্দরভাবে এবং আমি বলবো সুচারুভাবে আম্পায়ার এবং ম্যাচ রেফারি সবাই দায়িত্ব পালন করছেন। তারপরেও কেন এই কথাগুলো হচ্ছে এবং ব্যাপক আকারে হচ্ছে? তো সেই বক্তব্যে আমি কিন্তু বলেছি যে গত 8-10 বছরে এই প্লেয়াররা কিন্তু বিভিন্ন টিমে খেলেন, বিভিন্ন টিমে খেলার
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
পরে ওনারা কিন্তু দেখেছেন গত 8-10 বছরে আমাদের ডোমেস্টিক ক্রিকেটগুলোতে কি পরিমাণ অনাচার হয়েছে। আমি এই শব্দটাও কিন্তু বলছি, কি পরিমাণ অনাচার হয়েছে। এগুলোর কারণে এই যে অনাচারগুলো আপনার গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, আমরা নিজে দেখেছি, বিভিন্ন সময় আমরা বলেছি, এগুলোর কারণে ম্যাচ অফিসিয়ালরা অনেক সুন্দর সিদ্ধান্ত দেওয়ার পরেও তাদের প্রতি রেসপেক্টটা থাকছে না। একটা ম্যাচ কিন্তু পরিচালিত হয় ডিসিশন মেকিং যেরকম important, player respect to umpires, কোনোরূপভাবে umpire respect to players. So ক্রিকেটারদের ভেতর হয়তোবা এরকম একটি ধারণা রয়েছে যে ধারণার কারণে এই আস্থা এবং শ্রদ্ধার জায়গাটুকু নাই। সো এই সংকট কাটিয়ে উঠতে আমাদেরকে সময় লাগবে, আমি এভাবে বলেছি। তখন কিন্তু আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান তার ওই অডিও রেকর্ডে আছে কি কারণে তারা বাধ্য হয়েছিলেন সে কথাগুলাও উনি বলেছেন। পরবর্তীতে যখন আবার আরেকজন তারা তাদের মতামত দেন, শেষের দিকে আমি যখন আমার মতামত দিই যে আমাদের ম্যাচ রেফারিদের উচিত হবে যে আমরা যেন সবাই কোড অফ কন্ডাক্ট এবং অপরাধ বিবেচনায় একই রকম প্রটোকলটা আমরা মেনটেন করি। আমি এই কথাটা এই অর্থে বলেছিলাম, আপনারা দেখবেন এই বিপিএল এর আগের বিপিএল এ সিলেটে রবি ভোপারাকে ম্যাচ টেম্পারিং অভিযোগে আমরা ম্যাচ রেফারি 3 ম্যাচ সাসপেন্ড করেছিল। পরবর্তীতে টেকনিক্যাল কমিটি পরের দিন সকালেই তার আবেদনের ভিত্তিতে টেকনিক্যাল কমিটি সেটা রিডিউস করে দেন এবং সে পরবর্তী ম্যাচটা খেলেন। সো ওইসব প্রেক্ষিতে হ্যাঁ, সবকিছুই কিন্তু প্রসেসে গিয়েছে, সে অ্যাপিল করেছে, অ্যাপিল করতেই পারে, টেকনিক্যাল কমিটিও করতে পারে, বাট ওইসব অভিজ্ঞতা বিবেচনায় আমি বলেছি যে আমরা যেন একই রকম প্রোটোকল মেনটেন করি। যদি কোনো প্লেয়ার অপরাধী হয় অবশ্যই সে শাস্তি পাবে, একেবারে ক্লিয়ার। কিন্তু তখন আমি যখন প্রোটোকল মেনটেন করার কথা বলি, তখন আপনার ইন্টারন্যাশনাল ম্যাচ রেফারি নিয়ামুন রশিদ রাহুল, তিনি আমাকে বলে উঠেন, আপনি আঙ্গুল তুলে কথা বলছেন কেন, এবং অত্যন্ত অশ্লীল ভাষায় আমাকে আক্রমণ করেন এবং আমাকে দেখে নেওয়ার হুমকি দেন। উনি আমার বাবা মা সহ ধর্মীয় ব্যাপারেও আগেও কথা বলেছেন, ওই দিন বলেনি। আমার বাবা মা সহ কথা বলেছেন, যেটা অডিও রেকর্ডে আছে। এইটা শোনার পরে আমি একটু উত্তেজিত হয়ে আমি রুম থেকে বের হয়ে যেতে চাই। আমি একটু পেছনে বসেছিলাম। আমি যখন বের হয়ে যাচ্ছি তখন আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান আমাকে ধরে এনে এই রুমের বাইরে নিয়ে যায়। নিচে যে আম্পায়ার্স কমিটির রুম আছে সেখানে বাইরে নিয়ে যায়, আমি চলে যাই। আমি কিন্তু আর কিছুই জানি না। তো আমি পরবর্তীতে আমি চিন্তা করেছি এটার বিরুদ্ধে আমার একটা লিখিত দেওয়া প্রয়োজন। সো আমি একটু সময় নিয়েছি প্রত্যেকটা কাজে, যে আমি দেখতে চাইছি যে আম্পায়ার্স কমিটির সভাপতি যেহেতু, চেয়ারম্যান যেহেতু মিটিং ডেকেছেন, উনি এই ব্যাপারে কি করেন। উনি গত 3 দিনে কিছুই করেননি। হ্যাঁ, তো আজকে আমি বোর্ড প্রেসিডেন্ট বরাবর আজকে সকালে আমি চিঠি বোর্ড প্রেসিডেন্ট বরাবর আমি চিঠি দিয়েছি, সব কিছু আমি উল্লেখ করে। এইটা হচ্ছে ফ্যাক্ট। এবং আমি এটাও বিভিন্নভাবে জানতে পারছি, আপনারা আমাকে জানেন আমি ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিলাম দীর্ঘদিন। আমি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অন্যায় অনিয়মের বিরুদ্ধে কথা বলেছি, আজও বলছি, পূর্বেও বলেছি, আমি আজীবন আমি বলবো। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সততা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্যে আমি আমার এন্টায়ার কেরিয়ার আমি এটার পেছনে সময় ব্যয় করেছি। আমি কিন্তু ক্রিকেট বোর্ডের চুক্তিবদ্ধ কেউ কিন্তু নই। কাজেই আমি মিডিয়াতে কেন কথা বলি সেটাও কিন্তু কমিটির সবাই আলোচনা হয়েছে ওই দিন। আমি বলেছি যে আমি চুক্তিবদ্ধ নই, আমি সব কিছু ব্যাপারে আমি বলতে পারি। হ্যাঁ, এই ছিল আলোচনা। তো আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য যারা ম্যাচ রেফারি ছিলেন তাদেরকেও প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। আমি আপনাদের মিডিয়ার কয়েকজনের মাধ্যমে জানতে পেরেছি এবং আমি কয়েকটা নিউজও দেখেছি ইতিমধ্যে যে কয়েকজন ম্যাচ রেফারি চিঠি দিয়েছেন। আমি বলতে চাই সম্পূর্ণ মিটিংয়ের অডিও ক্লিপ আছে। আমি সবসময় অন্যায়ের বিরুদ্ধে কথা বলছি। তারা বিভিন্ন রাজনৈতিক সম্পৃক্ততা নিয়েও প্রশ্ন তুলেছেন নিউজে। আমি আমার এন্টায়ার কেরিয়ারে, হ্যাঁ, আমি একটা আদর্শ বিলং করি। আপনি আমাদের ছাত্র জনতার যে বিপ্লবের আন্দোলন বলেন, আপনারা আমার অবস্থান ফেসবুক সহ সব জায়গায় দেখেছেন। আমি সব জায়গায় সক্রিয় ছিলাম। এর আগেও আমি আম্পায়ার্স ডিপার্টমেন্টে আমি ম্যাচ রেফারির কাজ করেছি। আমি কিন্তু জনাব চেয়ারম্যান মহোদয়, তিনি প্লেয়ারদের গ্রুপে এ ব্যাপারে বিভিন্ন কিছু লিখেছেন, কেন রাজনৈতিক আমি বিভিন্ন সমাবেশে যাচ্ছি সরকার বিরোধী। সেই প্রেক্ষিতেই কিন্তু আমি রিজাইন দেই, যেটা জাতীয় গণমাধ্যম সহ আন্তর্জাতিক গণমাধ্যমে জিনিসটা উঠে আসে। সো আমার জিনিসগুলো একেবারেই কিন্তু স্বচ্ছতার সঙ্গে, যদি কেউ কাউকে প্রভাবিত করে কিছু বলে, 10 জনও যদি আমার বিরুদ্ধে বলে, আমি বলতে চাই অডিও ক্লিপ জনসমক্ষে প্রকাশ করা হোক। একজন আন্তর্জাতিক ম্যাচ রেফারি আমার পিতা মাতা সম্পর্কে যেই উক্তি করেছেন, সেটা কতটুকু শোভন, আমি সেটা বোর্ড প্রেসিডেন্টের কাছে বিচার চেয়েছি। আমি আজকে চিঠি দিয়েছি। আমি আশা করি গণমাধ্যম অত্যন্ত ইতিবাচকভাবে যেটা সত্য, যেটা ন্যায়, এটাই আপনারা প্রকাশ করবেন। আরেকটু কথা বলে রাখি, আমি যেহেতু ক্রিকেট বোর্ডেরও একজন কাউন্সিলর, আপনারা দেখেছেন 5 তারিখের পরে আমরা কিন্তু অত্যন্ত ইতিবাচকভাবে ক্রিকেট বোর্ডের পাশে কিন্তু ছিলাম। অনেক জায়গায় অনেক কিছু হয়েছে, ক্রিকেট বোর্ডে কিন্তু একটা কিছু কিন্তু হয়নি। এবং আমরা এও দেখেছি ক্রিকেট বোর্ডের যে সকল পরিচালক পদত্যাগ করেছেন, এই পদত্যাগের জায়গাগুলোতে নিয়ম এবং গঠনতন্ত্রে উল্লেখ থাকা সত্ত্বেও তারা কোনো প্রকার এই পরিচালনা বোর্ড কোনো প্রকার নির্বাচনের ব্যবস্থা করেনি। যে 10টার মতো পোস্ট খালি হয়েছে, তারা নিজেদের মধ্যে 15 বছর ছিলেন একজন এক কমিটির চেয়ারম্যান, তারা নিজেদের মধ্যে 3-4টা কমিটি করে ভাগাভাগি নিয়ে তারা ক্রিকেট বোর্ড পরিচালনা করছেন। এবং এই যে ঘটনাগুলো ঘটছে, এগুলোতে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হচ্ছে। এক একজন কর্তা ব্যক্তি আম্পায়ারিং ডিপার্টমেন্টে যখন কথা বলছেন বিভিন্ন বিষয় নিয়ে, তারা মিডিয়ার সামনে বিভিন্নভাবে কথা বলছেন, একই মিডিয়া কমিটির চেয়ারম্যানের দায়িত্ব থাকা সত্ত্বেও। সো আমাদের মনে হয় এই যে অনিয়ম অনাচারগুলো হচ্ছে, এই অনাচারের বিরুদ্ধে আমি সবসময় কথা বলি, আমি বলবো এবং আমি বলতেই থাকবো। বাংলাদেশ ক্রিকেটে আপনারা দেখেছেন যে দুর্নীতি দমন কমিশনের মতো অভিযান ঘটেছে, তাহলে এটা আমরা কিভাবে প্রতিপন্ন করতে পারি যা কোনো দিন ঘটেনি। আম্পায়ারিং নিয়ে আজকে কথা হচ্ছে, এই আম্পায়ারিং নিয়ে কি না হয়েছে যা গণমাধ্যম সহ সকল জায়গায়।